জানা গেছে, হিরো আলমের বিরুদ্ধে দায়ের করা মামলার আপোষনামা আদালতে দাখিল করে জামিন আবেদন করেন তার স্ত্রী ও শ্বশুর। হিরো আলমের সঙ্গে সংসার করতে চান তার স্ত্রী, আর তাই আপোষ করতে চেয়ে আদালতে তার জামিন চেয়ে আবেদন করেন স্ত্রী ও শ্বশুর। তবে সোমবার অর্থাৎ 25শে মার্চ এমন আবেদনের পরিপ্রেক্ষিতে বগুড়া জেলা দায়রা জজ আদালতের বিচারক নরেশচন্দ্র সরকার হিরো আলমের স্ত্রী ও তার শ্বশুরকে ভর্ৎসনা করেছেন। পরে তার নাকচ করে আগামী 18 এপ্রিল হিরো আলমকে আদালতে হাজির করার নির্দেশ দেন। ওই দিন হিরো আলমের উপস্থিতিতে তার জামিন শুনানি হবে মর্মে আদেশ দেন। হিরো আলমের আইনজীবী মাসুদুর রহমান জানান, মামলার বাদী হিরো আলমের শ্বশুর সাইফুল ইসলাম আসামির পক্ষের সাথে মীমাংসা করে মামলা চালাবেন না, এই মর্মে এফিডেভিট আদালতে দাখিল করেন। বাদীর এই আপোষনামার ভিত্তিতে সোমবার হিরো আলমের জামিন আবেদন করা হয়। জামিন আবেদন শুনানিকালে মামলার বাদী হিরো আলমের শ্বশুর সুমি বেগম এবং হিরো আলমের দুই সন্তান উপস্থিত ছিলেন। আদালত সূত্র জানায়, জামিন আবেদন শুনানিকালে বিচারক মামলার বাদী হিরো আলমের শ্বশুর এবং স্ত্রীর বক্তব্য শুনে দুজনকেই ভর্ৎসনা করেন। হিরো আলম দ্বিতীয় বিয়ে করার কারণে স্ত্রী মারধর করেন, এমন বক্তব্যের সপক্ষে মামলার বাদী কোনো প্রমাণ দেখাতে না পারায় আদালত দুজনকেই ভর্ৎসনা করেন। গত 6 মার্চ যৌতুকের দাবিতে স্ত্রীকে মারধরের ঘটনা করা মামলায় গ্রেফতার হন হিরো আলম। আমাদের চ্যানেলটি থেকে বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না।